Hello friends, welcome back my channel. কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছে আরেকটা travelling video নিয়ে। আজকের ট্রাভেলিংটা ভিডিও তো হচ্ছে kolkata to Mumbai. তো আজ আমি দুবাই চলে যাচ্ছি। তো ভিডিওটা দেখো, খুবই ভালো লাগবে। তো আজকে ট্রাভেলের টাইম হচ্ছে Dubai, Kolkata to Dubai via Bombay. চলো তাহলে সবে আমি গাড়িতে উঠে দেখতে পাচ্ছি একটা বাস, আমি বাসে আছি। দেখো এটা এসি বাস, বাসটা বেশ ভালোই। তো এখন যাচ্ছি আমরা দমদম এয়ারপোর্টে। চলো যেতে যেতে কথা বলি। আর আগে একটু বাইরের দৃশ্যটা দেখো কেমন। এটাই হচ্ছে বারাসাত সিটি, বারাসাত। এটা বারাসাত থেকেই দমদমে যাবো। এটা হচ্ছে বাসে, এসি বাস, এই যে চলছে। তো এটা বাস থেকে এরপরে বাস চেঞ্জ করতে হবে। তারপর যাচ্ছি আমরা চাপাডালি মোড়ে, চাপাডালি মোড় থেকে বাস চেঞ্জ করতে হবে। ঠিক আছে, চলো যাওয়া যাক। তো চাপাডালি থেকে আবার বাসে উঠে গেছে অন্য একটা বাসে। এটা বাসটা দেখো, এটা হচ্ছে চাপাডালি টু মানে বারাসাত টু এয়ারপোর্ট 2-এ যাবে। তো একটা বাস, খোলামেলা বাস, L 238 বাস। এটা এয়ারপোর্ট 2-তে যাবে, L 238 Barasat থেকে। তো চলে এলাম কলকাতা এয়ারপোর্টে। এটা হচ্ছে কলকাতা এয়ারপোর্ট। দেখো সবাই মিলে, দেখো কেমন সব বসে আছে। এটা উপরে কলকাতা, ঠিক আছে। আর আমাদের পড়েছে 102 নম্বরে। তো 102 নম্বর গেটে আমাদের নিচে যেতে হবে। সবাই দেখো কতগুলো প্লেন দাঁড়িয়ে আছে, কত কত প্লেন দাঁড়িয়ে আছে। এয়ার ইন্ডিয়া, এয়ার ইন্ডিয়া, ইন্ডিগোটা ছেড়ে যাচ্ছে। উপরে গেছিলাম, উপর থেকে নিচে যাচ্ছে, বুঝছো? নিচে 102 নম্বর গেটে। চলো দেখা যাক গাড়িতে উঠে গেছি, কোথায় নিয়ে যায়।
আমাদের আজকে আমাদের এটাই ফ্লাইট, এটা আমাদের আজকে ফ্লাইট, এটা Air India Kolkata to Mumbai. তো প্লিজ এনজয় করো, ভিডিওটা এনজয় করো। তো আমরা ফ্লাইটে প্রবেশ করছি, আমরা ঢুকে গেছি ফ্লাইটে। এটা হচ্ছে বিজনেস ক্লাস। আমার পড়েছে হচ্ছে 13 F।
ঠিক আছে, ইনশাল্লাহ ভালো বসে গেছি।
13 F, আমাদের 13 পড়েছে এটাই। ফাইনালি বসে গেছি। আমাদের হচ্ছে কলকাতা টু বোম্বে, এটাই আমাদের বোর্ডিং পাস। আজকে জানলা বসে পড়েছে। এটা হচ্ছে বাড়ি, রাস্তা বাড়ি।
তো আমরা বসে গেছি, আমাদের ফ্লাইট আছে 5:50-এ। তো বোম্বে যাচ্ছি, বোম্বে থেকে পরের দিন ফ্লাইট দিল্লি, বোম্বে, দুবাইয়ের জন্য। তো সবাই ভালো টালো আছো তো? ভালো নেই, মা বাবা ছেড়ে চলে আসতে একটু ভালো দেখা যায় বলো। ঠিক আছে, কলকাতাটা একটু দেখো, ওই একটা প্লেন আসছে একটু দূরে। ভেতরে আজকে আমাদের ফ্লাইট। বৃষ্টি হচ্ছে বাইরে, সেই দেখবা একদম জলে ভরে গেছে, বাইরে কিছু দেখা যাচ্ছে না। এটা কলকাতা এয়ারপোর্ট, আমরা এখন কলকাতায় আছি। বৃষ্টিতে ভরে গেছে বাইরে। ভেতরটা দেখো কেমন শুনশান, একদম ফাঁকা, তার মাঝখানে আমরা বসে আছি। আচ্ছা ভাই, আবার সেই কাজ, শুধু কাজ আর কাজ, আর কিছু নেই। বৃষ্টিতেও কি অবস্থা হচ্ছে দেখবা, দেখো একদম।
এখনো টেক আপ করছি, ঠিক আছে, এখনো সেই উঠছে উপরে। আর মেঘ করছে কেমন তো দেখতে বলে মানে ভয় লাগতেছে, ঠিক আছে? এখন উঠছে 4-5 মিনিট হতে যাচ্ছে, এখন উপরে উঠছে। তাহলে কত উপর দিয়ে যাচ্ছে এটা এখন দেখো, পড়ে যাচ্ছে, সব পড়ে যাচ্ছে। প্লেন আস্তে আস্তে সোজা হচ্ছে, ভয় লাগছে। আমাদের খাবার চলে এসছে, খাবার দিয়েছে যে ঘুগনি দিয়েছে, এটা হচ্ছে ভুট্টা, আর একটা কেক আছে, আর দুটো চপ আছে সম্ভবত। এটা বললো নন ভেজ, খেয়ে দেখি কেমন খেতে, ভালোই। আচ্ছা খেয়ে নাও, তারপর বলছি। দেখো আমি চেটে পুটে সব খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়া শেষ। একটু ঘুম দিই, সারা রাত ঘুমাবে না থেকে। এখন দিয়েছে কফি, ভালোই টেস্ট। খাবারটা ডবল নিয়েছে, আমি সিঙ্গেল দিয়েছিল, আবার বললাম আরেকটা লাগবে, তারপর একটা দিয়েছে, তারপর দিয়েছে চা। এয়ার ইন্ডিয়া একটা ফ্যাসিলিটি, ডবল খানা দেয়, খুব সুন্দর। পয়সাটাও বেশি, টিকিটের দামও বেশি। চায়ের কফিটা টেস্ট। আমরা সবাই বোম্বে পৌঁছলাম, মুম্বাইতে। মুম্বাইটা দেখো, ঘুমিয়ে গেছিলাম। যেহেতু বোম্বে 8টা বাজে, রাত 8টা চলেছে বোম্বে এয়ারপোর্ট। এটা আছে মুম্বাই এয়ারপোর্ট, এটা বিস্তর দাঁড়িয়ে আছে, কত এয়ারক্রাফট দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। হ্যাঁ, জায়গাটা খুব সুন্দর করেছে। জানি না কোথায় যাবো, দেখা যাক কোথায় যাওয়া যায়।
এই সেই বোম্বে, মানে বোম্বে দেখতে কিন্তু ভালো অবশ্য। তো খুব ভালো লাগলো ট্রাভেলটা। আমাদের ট্রাভেল ছিল হচ্ছে কলকাতা টু বোম্বে, মানে মুম্বাই। এই আছে মুম্বাই এয়ারপোর্ট। এটা হচ্ছে ট্রেন, এটা হচ্ছে 14 নম্বর, এটা 14 নম্বর ট্রেন। এখানে আমাদের লাগেজ আছে, কিন্তু আমাদের লাগেজটা একবার দুবাই পর্যন্ত দেওয়া, তার জন্য এখন আসবে না। এটা 13 নম্বর, কত লোক দাঁড়িয়ে আছে ওই নেওয়ার জন্য। আমার কোনো কাজ নেই, তাই ঘুরে বেড়াচ্ছি, ছাড়া কোনো উপায় নেই, ঠিক আছে, ওকে ওকে। তো আমি চলে এসেছি বোম্বে এয়ারপোর্টে, এই বোম্বে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, ঠিক আছে। তো আমাদের ট্রাভেল ভিডিওটা আজ, ডোমেস্টিক ভিডিওটা আজ এখানে শেষ হচ্ছে। ভিডিওটা বেশি বড় করলাম না, কোনো রকম ছোটো করে শেষ দিলাম। তো বর্তমানে ট্রাভেল এই ডোমেস্টিকে কিচ্ছু লাগবে না, শুধু ট্রেনের প্লেনের টিকিটটা হলে আর একটা আইডি প্রুফ দেখাতে পারলে তুমি যে কোনো ইন্ডিয়ার ভিতর থেকে চলে আসতে যেতে, এদিকে দিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা এখানে শেষ করছি। তো এরপরে মুম্বাই টু দুবাই এর ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবে, ঠিক আছে, চলো let's go. আজকে বলছি, আর এই যে দেখছো আজকে যে বসে আছি এখানে, আজকে রাতটা এখানে কেটে যাবে আমাদের, আমাদের মানে আমার আরও সবাই আছে, দেখো আছে, যে সবাই আছে, বসে আছে। তো আমিও আছি এখানে রেস্ট করতে রাতের বেলা এখানেই। তো সবাই ভালো থাকবে, বাই, টাটা, দেখাচ্ছে আর একটা ভিডিওতে। Good night, see you, bye bye India.